MLA je kok samani ang khub hamjak kha hai. গত এক বছর ধরে আমি খুব চিন্তিত, এটা অস্বীকার করার কোনো বিষয় নয়। I am trying my level best যে যেখানেই অবৈধভাবে এগুলো হচ্ছে, এগুলো বন্ধ হোক। গতকালও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি লাঞ্চ টাইমে আবেদন জানিয়েছি, Forest Protection Unit, FPU, এখন অত্যন্ত দুর্বল। আমার কাছে যা ম্যান পাওয়ার আছে, most of them are 50 plus, যারা দৌড়াতে পারছে না, ফিজিক্যাল ফিটনেসের অভাব রয়েছে। যে বন্দুকগুলো আছে, বন্দুকেরও একটা সম্মান আছে। আমি দেখেছি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় বন্দুকের একটা সম্মান আছে। আমরা যে নিজেকে ভিআইপি বলি, বন্দুক নিয়ে যারা আমাদের সঙ্গে ডিউটি না করে, ভিআইপির কোনো মর্যাদা থাকবে না। ঠিক এমনি একইভাবে বন দপ্তরের কাছে যে বন্দুকগুলো আছে, এখানে মানুষ বেশি সম্মান দেয় না। এবং দপ্তরের থেকে 50টি AK-47 rifle কেনার জন্য মানে হোম মিনিস্ট্রির কাছে আমি চিঠিও দিয়েছি যে 303 রাইফেলগুলো এটা রিপ্লেস করে AK-47, যেটা সম্মান পাওয়া যায়, এ ধরনের বন্দুক এফপিইউদের কাছে দেওয়ার জন্য। এবং 400 জন টিএসআর, প্রত্যেকটি ডিএফওর কাছে 50 জন করে, ইন এইট ডিস্ট্রিক্ট, 5 আটা 40 বা 400 জন এফপিইউকে জোরদার করতে পারবো। আমি জানি যে there are so many places, এবং আমি নিজেও ফোন করানোর সময় ডিএফওদের বলি যে ওই জায়গায় এমন ঘটনা হচ্ছে। But the saddest part is, আমাদের পার্টিটা সেখানে পৌঁছানোর আগে তারা খবর পেয়ে যায়। তো তার জন্য বন দপ্তর আমরা গতবার মিটিং করে সিনিয়র ম্যানেজমেন্ট গ্রুপদের নিয়ে মিটিং করে বলেছি যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ করা যায় কিনা ফরেস্ট দপ্তরে, যাদের কাজ থাকবে কোথায় এগুলো হচ্ছে, এবং একটা special task force এখানেই থাকবে আমাদের সঙ্গে হেডকোয়ার্টার্সে, সেখানকার লোকাল অফিসারদের না জানিয়ে এগুলোকে রেড করা হবে। So now all this depends, মাননীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রীও, if he allows me to utilize the services of 400 TSR Jawans, please give me some time, I can assure the house, এই সমস্ত অবৈধ কাজী যারা কাজ করছে তাদের বিরুদ্ধে শক্তপোক্ত ব্যবস্থা নেবে। Thank you. নদী ও ছড়া থেকে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধ করার জন্য বন দপ্তরের অন্তর্গত 19টি বন সুরক্ষা ইউনিট এবং তিনটি বন্যপ্রাণী সুরক্ষা ইউনিট প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় টহলদারি চালাচ্ছে।
এবং অবৈধভাবে বালি উত্তোলনকারী মেশিন এবং গাড়ি বাজেয়াপ্ত করা হচ্ছে এবং তাদের কাছ থেকে আর্থিক জরিমানাও আদায় করা হচ্ছে। বিগত দুই অর্থবছরে অর্থাৎ 23-24 এবং 24-25 অর্থবর্ষে মোট 43টি অবৈধ বালি তোলার মেশিন, 207টি বালি বহনকারী গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। তাছাড়াও বৈধ বালি উত্তোলনকারী মালিকদের সাথে নিয়মিত মিটিং ও সচেতনতামূলক আলোচনা করা হচ্ছে। প্রশ্ন 2, কতজন অবৈধ বালি উত্তোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং কত আর্থিক জরিমানা সংগৃহীত হয়েছে? বিগত দুই অর্থবছরে অবৈধ বালি উত্তোলনকারীদের এখন পর্যন্ত 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আর্থিক জরিমানা হিসেবে মোট 11,28,761 টাকা আদায় করা হয়েছে।